আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, সকলের আমি জানাই আন্তরিক মোবারকবাদ। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা গতদিনে এই বাড়িতে আসছিলাম, এই প্রতিবন্ধীর বাচ্চার একটা ভিডিও করছিলাম তার শীতবস্ত্র এবং একটা হুইল চেয়ারের জন্য। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে শীত বস্ত্র ব্যবস্থা করার তৌফিক দান করছে। তো আমার ক্যামেরার ওই পাশে আছে আমাদের প্রিয় সাংবাদিক ভাই এবং আব্দুল্লাহ আল হাদি শামীম ভাই।
আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স যারা দেখছেন, আসলে আমাদের Nurul Huda ওর আইডি থেকে একটা ভিডিও ছাড়া হয়েছিল মনিকে নিয়ে। তো ভিডিও পাওয়ার পর আমি তাৎক্ষণিকভাবে কমেন্ট করলাম যে অবশ্যই আমরা একটা ব্যবস্থা করবো আমাদের blood bank donor club Magura পরিবারের পক্ষ থেকে, যেহেতু আমরা প্রতি বছর বছরই এরকম আয়োজন করতাম বা করে থাকি, তো আমরা বললাম যে আমাদের মাধ্যমে একটা ভালো শীতবস্ত্রের ব্যবস্থা করা যাবে ইনশাল্লাহ। আর সেই সাথে আমাদের সাংবাদিক রাশেদুল ইসলামও ও ব্যবস্থা করছে। মোটামুটি ভিডিও দেখার পরেই মোটামুটি আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে এই বাচ্চাটার জন্য কিছু করার দরকার। সেই লক্ষ্যে আসলে আমরা চেষ্টা করছি, এখন থেকে আমাদের নজরে থাকবে, আমাদের ইসে থাকবে, আমরা যতই পারি, যত কিছুই পারি, যেভাবে পারি এখন থেকে সাহায্য করার চেষ্টা করব। আসলে ও তো জন্মগতভাবে যেহেতু ওই রকম প্রতিবন্ধী এবং তার ফ্যামিলিও তো গরিব, আসলে যদি চিকিৎসার কোনো ব্যবস্থা করে সেই বিষয়ে আমরা ইনশাল্লাহ সবার নিয়ে ইনশাল্লাহ কাজ করব। তো আর হুইল চেয়ারের বিষয়ে হয়তো অনেকেই ওরকম ই করছেন, দিতে চেয়েছেন বা দেওয়ার নিয়ত আছে। তো আমরা আশা করবো যে আমাদের মাধ্যমে বা এই বাচ্চার পরিবারের কাছে সরাসরি এসেও আপনি একটা হুইল চেয়ারের ব্যবস্থা করলে ভালো হয়, কারণ যে এটা তো নষ্ট হয়ে গেছে, যেহেতু কাঠ টাট ব্যবহার করে, হ্যাঁ, আবার কোনো একজন একজনের কাছে নিয়ে আসছে। এই জন্য আমরা চেষ্টা করব, সবাই যদি ইনশাল্লাহ চেষ্টা করি তাহলে একটা হুইল চেয়ারের ব্যবস্থা হয়তো করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে। আমাদের সাংবাদিক সাহেব কিছু কথা বলে।
প্রিয় রাশেদুল ভাই।
জি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে। মূলত গত কয়েকদিন আগে আমরা আসছিলাম এই পরিবারকে, এই প্রতিবন্ধী ছেলেটা দেখার জন্য। তো আমরা উপস্থিত হয়ে যেটা জানতে পারলাম যে এর শীতবস্ত্র এবং একটা হুইল চেয়ারের আবেদন করছিল তার মা। তা আমরা আল্লাহর অশেষ রহমত যে আমরা এই ভিডিওটা পোস্ট করার পরে প্রশাসনের একটা নজর আসে। তো নজর আসার পরে আমরা কথা বলছি তাদের সাথে, তো তারা একটা কম্বল আমাদেরকে দিয়েছে। অশেষ ধন্যবাদ গয়েশপুর ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আফসারউদ্দিন ভাইকে, যে সে আমাদের একটা কম্বল দিয়েছে, এবং Blood Bank and Donor Club মাগুরার আব্দুল্লাহ হাদি শামীম ভাই, সে একটা কম্বল দিয়েছে। তো আমরা কম্বল নিয়ে তার বাড়িতে আসছি, আমরা তাদের কম্বল শীতবস্ত্রটা দেবো এখনই। এবং তার পরিবারের আর একটা যে আবেদন রয়েছে সেটা হলো একটা হুইল চেয়ারের। তো আমাদের হুইল চেয়ারের জন্য একটা ফান্ড কালেকশন চলছে। আমরা আশা করি অতি দ্রুত সময়ের ভিতরে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিতে পারবো। এবং আপনারা যদি সেরকম কেউ সামর্থ্যবান থাকেন বা দিতে চান, আপনারাও এসে তার এই হুইল চেয়ার একটা কিনে তার বাড়িতে দিয়ে যেতে পারেন অথবা আমাদের মাধ্যমে দিতে পারেন। আমি সর্বশেষ এটাই চাই যে আমরা যেন তার পাশে বা এই পরিবারের পাশে সর্বশেষ থাকতে পারি যে কোনো সময়। তার মায়ের কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে তার মায়ের অনুভূতিটা কি।
হ্যাঁ, যদি
এই স্যাররা আমার দুটো কম্বল দিয়ে গেছে আমার মনির বাবাদের। আর আমার আবেদন যে একটা যে হুইল চেয়ারটা দিলে আমি খুশি।
জি জি, ইনশাল্লাহ দোয়া করেন।
ধন্যবাদ।
আমাদের ভিউয়ার্স যারা আছে, যারা বাইরে
স্যারের কাছে আবেদন করি।
ইউনিয়ন স্যারের কাছে বলছিলাম তো ইউনিয়ন স্যার বলছে আজকে না, এরকম করতে করতে মেলা দিন হয়ে গেছে, আজকে 3 বছর ঘুরে যাচ্ছে, আর মেলা দিন যায়নি।
আচ্ছা আচ্ছা। আসলে দেশের পরিবর্তন হয়েছে তো ইউনোরা অনেক পরিবর্তন হয়েছে, তো এখন আমাদের যে স্যার আছে ইনশাল্লাহ আমরা যদি উপস্থাপন করতে পারি ইনশাল্লাহ তিনি ব্যবস্থা করবেন, বা আমাদের মানবিক বন্ধুরা ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাইকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।